ধর্ম, จัดজার, আর উৎসব সভা। ধর্ম, จัดজার, উৎসব সভা। ধর্ম, จัดজার, উৎসব সবার এই সিকুলার বাংলাদেশ কে অনুরোধ করতেছি আগামী কুরবানির ও গ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাইরে। সর্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া, গরু কুরবানিতে शामिल হইবা, বিগালে সবার সাথে গরু গোশত খাইতে ইবংগো। তখন বুঝবো যে ধর্ম, จัดজার উৎসব সভার কিনা প্রমাণ করতে হইব এই বঙ্গবন্ধু সিকুলার খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলে ছেলেমেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে সবাই সার্বজনীন হয় সবাই বুঝাও দেখি আসো কিনা আসলের রাতে আমাদের সাথে শক্ত করো আমাদের আমাদের আসুরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে সামিল হও সহবরতের ইবাদতে সামিল হও দেখো ইবাদত উৎসব কি না সার্বজনীন কিনা